যদি হঠাৎ করে হারিয়ে যায় কোনো দিন, নিখোঁজ হয়ে যায় তোমার শহর থেকে, ভেবে নিও, ভেবে নিও ঠিক তোমার মতো করে এই পৃথিবীও আমায় ধরে রাখতে পারেনি। ঠিক যেমন তুমি আমায় ধরে রাখতে পারোনি, ঠিক তেমন ঠিক তেমন তোমার মতোই এই পৃথিবীও আমাকে তার বুকে একটুও জায়গা দিতে চায়নি। তুমি যেমন আমায় নিয়ম করে তিন বেলা অবহেলা করতে, এই পৃথিবীও আমায় প্রতিদিন নিয়ম করে সেই অবহেলাগুলো মনে করিয়ে দিত। ভেবে নিও তোমার দেওয়া অবহেলা সইতে না পেরে ভেতর থেকে নিঃস্ব হয়ে যাবার পর বাহির থেকে বেঁচে থাকার ইচ্ছাগুলো হারিয়ে ফেলেছি। সেদিন দেখবে, সেদিন দেখবে আমি হারিয়ে গেছি চিরতরে তোমার জীবন থেকে। অবহেলা করার জন্য সেদিন তুমি নতুন অন্য কাউকে খুঁজে নিও। যদি এমন একটা মানুষও পাও, আমাকে তুমি যতটুকু অবহেলা করতে, সেই ততটুকু অবহেলা করার পরেও সেই মানুষটা তোমার কাছেই ফিরে আসে তোমাকে খুশি করানোর জন্য। নিজের অবহেলা পাওয়ার যন্ত্রণাটা ভুলে থেকে তোমার দেওয়া অবহেলাগুলোকে নীরবে সহ্য করে যায়, তাহলে আমি সেদিন মেনে নেব, আমি মেনে নেব আমার ভালোবাসা কোনো খামতি ছিল, তোমাকে আমি ভালোবাসতে পারিনি। একটা কথা কি জানো, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। মানুষ বিচ্ছেদের শোক কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না। যাকে কখনো ভালোবাসতে পারোনি তাকে কখনো অবহেলা করতে যেও না, কারণ তাকে অবহেলা করে কোনো অধিকার তোমার নেই।